স্বাস্থ্য দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্য বলা হয় আপনার স্ত্রী, আপনার গিন্নি, বিয়ে করেছেন আপনি, আপনার স্ত্রীর পেটে বাচ্চা এসেছে, ওই পেটে বাচ্চা থাকা অবস্থায় ডাক্তার বলেছে আপনার স্ত্রীকে বেশি বেশি কাজ করা যাবে না, বেশি ভারী কাজ করা যাবে না, ওকে আমি ভিটামিন লিখে দিলাম, ভালো ভালো খাবার লিখে দিলাম, এগুলো খাবে, যদি এগুলো খায় তাহলে তার শরীরটা ভালো থাকবে, শিশুর বাচ্চাটাও ভালো থাকবে। এই করে আপনি কি করলেন, মার্কেট থেকে তার ফল ফ্রুট নিয়ে আসলেন, তার জন্য আপনি দুধ সেবন করলেন, আপনি যত কিছু দরকার আপনার স্ত্রীর আপনি জন্য সবকিছু ঠিক করলেন। কিন্তু ঠিক তেমনি ভাবে যদি আপনার ওই মানসিক স্বাস্থ্য বলা হয়, মানসিক স্বাস্থ্য বলা হয় যে আপনার স্ত্রী যদি ভালো থাকে, তার মেজাজটা তার সুন্দর থাকে, অর্থাৎ সেই মহিলাটা যদি কোরআন পড়নেওয়ালি হয়, এই কোরআন পড়নেওয়ালি মহিলা হয়, দিনদারিতা মহিলা হয়, নামাজ পড়নেওয়ালি মহিলা হয়, যতদিন মা এই পেটে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করবে, ওই প্রভাবটা পেটের মধ্যে যাবে। মা যেমন করবে ওই বাচ্চার প্রভাবটা, বা ওই বাচ্চা মায়ের প্রভাবটা বাচ্চার উপরে এসে পড়বে। মা যেমন ব্যবহার করবে, মা যেমন কথা বলবে, মায়ের আখলাক যেমনই হবে, ওই বাচ্চাটা ওই রকম তৈরি হবে। এই শারীরিক স্বাস্থ্য আর মানসিক স্বাস্থ্য, আমরা শারীরিক স্বাস্থ্যের ব্যাপারে বাপরে, কোনটা ঢুকলি রে বাবা? পানি দেখি, পানি কই, পানি কই, দে দাও দাও দেখি। ঢুকার জায়গা পালি না রে ভাই। যা পেটের ভিতরে চলে যা, আর বের হতে হবে না। তাহলে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, কিন্তু আপনি কোনটা করেছেন? আপনি করেছেন আপনার স্ত্রীকে সবল রাখার চেষ্টা করেছেন, কাজ করবি না, ঠিক মতন কাজ, ডাক্তারে বলে দিয়েছে বেশি কাজ করতে পারবি না। মাকে বলছে, মা বউকে কিন্তু বেশি ঘ্যানার ঘ্যানার করবি না, ডাক্তারে মানা করে দিয়েছে বেশি কাজ করা যাবে না। কি করবে? বেশি কাজ করলে কি হবে? বেশি কাজ করতে পারবে না, রেস্ট নিতে বলেছে, রেস্ট রেস্ট। মা বলছে রেস্ট কি রে বেটা, রেস্ট কি? হ্যাঁ, তুই রেস্ট বুঝিস না? রেস্ট মানে ও এখন আরামে থাকবে, ভারী কাজ করতে পারবে না। ভারী কাজ করতে পারবে না, না।
বউ আপনার কিনা থালা বাসনগুলো আস্তে আস্তে মাজছে, নিয়ে যেতে দেয় না। এই যে কাপড় পরে আছে, কাপড়টা ধৌত করবে তো একটু মেলতে যাবে, তো ছাদে উঠছে। স্বামী বলছে, "কোথায় উঠছো?" বলে, "ছাদে।" বলছে, "ছাদে উঠিস না, ছাদে উঠিস না, ছেলেটা নিচে নেমে যাবে, তুই থাক, আমি উপরে দিয়ে আসছি। কতবার দায়িত্ব নিচ্ছে। তাহলে শারীরিক স্বাস্থ্য রাখার জন্য কত রাখছে। এরপরও আজকাল বর্তমানের মায়েরা, বর্তমানের বোনেরা কিন্তু ছেলে হওয়ার পরেও অসুস্থ হয়ে পড়ে আছে। অথচ আপনি দেখবেন আগেকার নানি নানিদের ঘটনা আপনারা দেখেছেন, আপনারাই সাক্ষী আছেন। আগেকার দাদি নানিরা আপনার পেটে সন্তান থেকেছে 7 মাস, 8 মাস। এই 7 মাস, 8 মাস, 9 মাস পর্যন্ত থাকার পরেও চুলার গোড়া থেকে সরেনি, ঢেকি থেকে ধান ভেঙেছে। যেমন সন্তান হওয়ার সময় হয়েছে, তার খালাতো বোন যদি হয়, তার যদি ফুফাতো বোন হয়, তার যদি নন হয়, তার যদি জা হয়, বলে, "যা তুই দেখ, নন রে তুই একটু দেখ, আমি ভেতর থেকে আসছি।" আর ভেতর থেকে যে দেখে, হঠাৎ করে খবর পেল পৃথিবীতে সন্তানের আবির্ভাব হয়েছে, পুত্র সন্তান, কন্যা সন্তান হয়েছে। কিন্তু আজকের বর্তমানে দেখা যায় এত বড় রেস্ট নেওয়ার পরেও সন্তান কিন্তু হচ্ছে না। এই জন্য বর্তমানে আজকে সিজারের ব্যবসা শুরু হয়েছে। আপনি বুঝতে পারেন না, খাস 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 করে টাকা দিয়ে, ও আমার স্ত্রী চলে যাবে রে, খাস খাস করে টাকাগুলো দিয়ে চলে আসেন। কাট সিজার কর, পাক্কা ডাহা ব্যবসা। আমি এই সিজারকে আমি বিশ্বাস করি না, দেখি আমাকে কে প্রমাণ করতে পারে। আরে আদাকটা এক লেভেল, আদাক দুটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আজকে সিজার এমন ভাবে, বিশেষ করে নার্সিং হোম আগে ভয় খাইয়ে দিচ্ছে, দিয়ে 20,000 30,000 নিয়ে নিল, তারপরে সন্তান আজকে কি বলছে যে যদি না করেন কি হবে, মা মারা যেতে পারে, না তো সন্তান মারা যেতে পারে। এই ভয়ে আপনি আর কি করবেন, বাঁচাতে তো হবে। এই ভয়ে আপনি কি করলেন, টাকা ঢেলে দিলেন। আপনার ধৈর্য নয়, এই কারণটা হচ্ছে কেন, আপনি ওই মেয়েটাকে কাজ করাননি। ওই মেয়েটাকে যদি আপনি ঠিক মতন কাজ করাতেন, চলাফেরা করাতেন।